উনিশশো একাত্তর সালের কথা। প্রফেসর ফিলিপ জিমবার্দো চিন্তা করলেন তার ক্লাসের যে সকল স্টুডেন্ট আছে তাদেরকে দিয়ে তিনি একটা এক্সপেরিমেন্ট করবেন। তিনি মোট ত্রিশ জন ছেলের একটা দল বানালেন। দলের পঁচিশ জনকে বানালেন কয়েদি, যারা বিভিন্ন রকমের অপরাধে জেলখানায় বন্দি থাকবে। বাকি পাঁচজনকে জেলার বানালেন। এক সপ্তাহ এই এক্সপেরিমেন্টটা চালানোর সিদ্ধান্ত নিলেন তিনি। আর ছাত্রদেরকে যার যার অবস্থান অনুযায়ী ক্ষমতাও দিলেন তিনি। মানে কয়েদিরা সত্যিকারের কয়েদিদের মতো আচরণ করবে, আর যারা জেলার তাদের কাছে সত্যিকারের জেলারের মতো ক্ষমতা থাকবে। দুদিন না যেতেই প্রফেসর খেয়াল করলেন জেলাররা কোনো কারণ ছাড়াই কয়েদিদের উপরে নানান রকমের নির্যাতন করছে, ক্ষুদ্র ক্ষুদ্র কারণে শাস্তি দিচ্ছে, আর কয়েদিদেরকে নিয়ে খুব হাসাহাসি করছে। অন্যদিকে যারা কয়েদি তারা জেলখানা থেকে পালানোর চেষ্টা করছে। তখন প্রফেসর তার সাত দিনের যে এক্সপেরিমেন্ট করার কথা তা তিনি দুই দিনে বন্ধ করে দিলেন। তিনি বুঝলেন ক্ষমতা পেলে মানুষ নৈতিক জ্ঞান হারিয়ে ফেলে। একটু খেয়াল করলেই দেখবেন আমাদের বাস্তব জীবনের সাথে এই এক্সপেরিমেন্ট শতভাগ মিলে যায়।